ভারতের সাথে পাকিস্তানের যে যুদ্ধটা ঘোষণা হচ্ছে,
ভারতের সাথে পাকিস্তানের যে যুদ্ধটা ঘোষণা হচ্ছে,
এই ভারতের মহা নায়ক যারা, ইহুদি যারা, খ্রিস্টান যারা, হিন্দু যারা, ওই ভারতের বর্তমান যে ফেরাউন, বর্তমান যে সরকারের প্রধানমন্ত্রী ফেরাউন, এই ফেরাউনের কাছে বাংলার লেডি ফেরাউন যে জায়গা নিয়েছে, কথা বলেন ঠিক না ব্যাঠিক?
মহা নায়ক যারা, খ্রিস্টান যারা, হিন্দু যারা, ওই ভারতের বর্তমান যে ফেরাউন, বর্তমান যে সরকারের প্রধানমন্ত্রী ফেরাউন, এই ফেরাউনের কাছে বাংলার ঠিক না ব্যাঠিক?
এই ভারতের ফেরাউন মোদি ফেরাউনের কাছে বাংলার লেডি ফেরাউন সেখানে জায়গা নিল।
এই ভারতের ফেরাউন মোদি ফেরাউনের কাছে বাংলার লেডি ফেরাউন সেখানে জায়গা নিল।
বিশ্বের কোনো মুসলিম রাষ্ট্রে তার জায়গা হলো না।
বিশ্বের কোন মুসলিম রাষ্ট্রে তার জায়গা হলো না।
ওই ফেরাউন, ফেরাউনের লেডি ফেরাউন তার কাছে জায়গা করে নিল।
ওই ফেরাউন, ফেরাউনের লেডি ফেরাউন জায়গা করে নিল।
এই ভারতের সাথে এই ভারতের সাথে সারা পৃথিবীর মুসলমানদের একটা যুদ্ধ হবে।
এই ভারতের সাথে, এই ভারতের সাথে সারা পৃথিবীর মুসলমানদের একটা যুদ্ধ হবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন গাজওয়াতুল, গাজওয়াতুন শব্দটা ব্যবহার করেছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গাজওয়াতুল গাজওয়াতুল ব্যবহার করেছে।
এই গাজওয়াতুন মানে হলো ধর্ম নিয়ে যে যুদ্ধটা হবে, ইহুদিদের সাথে মুসলমানদের সাথে হিন্দুদের যে যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা নিহত হবে, আল্লাহ নবী বলেছেন তারা প্রকৃতই শহীদ হয়ে যাবে।
এই গাজওয়াতুল মানে হলো ধর্ম নিয়ে যে যুদ্ধটা হবে, ইহুদিদের সাথে মুসলমানদের সাথে হিন্দুদের যে যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা নিহত হবে, আল্লাহ নবী বলেছেন তারা শহীদ হয়ে যাবে।
আজ ভারতেরা মুসলমানদের প্রতি নির্যাতন করছে, সেই পাকিস্তানদের শেষ প্রান্ত দিয়ে ঘুরে কাশ্মীরের এক প্রান্তে তারা ছয়টি জাহাজ বিমান নিয়ে, উড়োজাহাজ নিয়ে, যুদ্ধ বিমান নিয়ে কাশ্মীরের প্রান্তরে মসজিদকে শেষ করে দেওয়ার জন্য তারা যুদ্ধ করে ওই মসজিদে যখন তারা বোম্বিং করেছে, কাশ্মীরের ওই নিরহ মানুষদের প্রতি তারা অন্যায় বিচার করলো।
ভারতের মুসলমানদের প্রতি নির্যাতন করছে, সেই পাকিস্তানদের শেষ প্রান্ত দিয়ে ঘুরে কাশ্মীরের এক প্রান্তে তারা ছয়টি জাহাজ জাহাজ নিয়ে যুদ্ধ বিমান নিয়ে কাশ্মীরের প্রান্তরে মসজিদকে শেষ করে দেওয়ার জন্য তারা যুদ্ধ করে ওই মসজিদে যখন তারা বোম্বিং করেছে, কাশ্মীরের ওই নিরহ মানুষদের প্রতি বিচার করল।
কয়েকদিন আগে দেখা গেল সেখানে ছাব্বিশ জন শিশুসহ আরও অনেক ছাব্বিশ জন মানুষ তারা সেখানে শহীদ হয়ে গেল, আরও শতাধিক মানুষ তারা আহত হয়ে হাসপাতালে রয়েছে।
কয়েকদিন আগে দেখা গেল সেখানে ছাব্বিশ জন শিশু সহ আরো অনেক ছাব্বিশ জন মানুষ তারা সেখানে শহীদ হয়ে গেল, আরো শতাধিক মানুষ তারা আহত হয়ে হাসপাতালে রয়েছে।
আমার ভাইয়েরা, ওই পাকিস্তানের সেনাবাহিনীরা যে ছয়টি যুদ্ধ বিমান নিয়ে তারা কাশ্মীরের দিকে গিয়েছিল, মসজিদে হামলা করেছিল,
আমার ভাইয়েরা, ওই পাকিস্তানের সেনাবাহিনীরা যে ছয়টি যুদ্ধ বিমান নিয়ে তারা কাশ্মীরের দিকে গিয়েছিল, মসজিদে হামলা করেছিল,
তাদের ওই ছয়টি যুদ্ধ বিমানকে একেবারে চিরতরে ধ্বংস করে দিল।
ওই ছয়টি বিমানকে একেবারে চিরতরে ধ্বংস করে দিল।
যারা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যারা আওয়াজ
ছয়টি বিধ্বস্ত ধর্ম একেবারে যুদ্ধ বিমানকে তারা জমিনের সাথে শেষ করে দিল পাকিস্তানের সেনাবাহিনীরা, যারা ছিল ইমানদার সৈনিক।
ছয়টি বিধ্বস্ত ধর্ম একেবারে বিমানকে তারা জমিনের সাথে শেষ করে দিল পাকিস্তানের সেনাবাহিনী, যারা ছিল ইমানদার সৈনিক।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমি আপনাদের বলতেছিলাম, মুসলমানদের সাথে ইমানদারদের সাথে স্বয়ং যিনি আছেন তিনি কে?
আমি আপনাদের বলতেছিলাম, মুসলমানদের সাথে ইমানদারদের সাথে তিনি কে?
সুতরাং পৃথিবীতে যারা ধর্ম নিয়ে, যারা পৃথিবীতে মুসলমানদের বিরুদ্ধে ছোড়াছোড়া করবে, আল্লাহ পাক তাদের এমনই জবাব দিবেন, তাদেরকে শেষ করে দিবেন, নিঃশেষ করে দিবেন।
পৃথিবীতে যারা ধর্ম নিয়ে, যারা পৃথিবীতে মুসলমানদের বিরুদ্ধে চলাফেরা করবে, আল্লাহ পাক তাদের এমন জবাব দিবেন, তাদেরকে শেষ করে দিবেন, নিঃশেষ করে দিবেন।
তারা তো হত্যা হয়ে যাবে, নিহত হয়ে যাবে।
হত্যা হয়ে যাবে, নিহত হয়ে যাবে।
নিহত হওয়ার সাথে সাথে তারা জাহান্নামে চলে যাবে।
নিহত হওয়ার সাথে সাথে জাহান্নামে চলে যাবে।
অপরদিকে তাদের হাতি যারা হত্যা হবে, নিহত হবে, আল্লাহ পাকের নবী বলেছেন তারা হয়ে যাবে শহীদ।
হবে। আল্লাহ পাকের নবী বলেছেন তারা হয়ে যাবে শহীদ।
বর্তমানে আরেকটি তাজা খবর গতকালকে,
তাজা খবর গতকালকে
ভারতের সেই মোদির পরামর্শে পঞ্চাশ জন সৈনিক পাকিস্তানের মহড়াতে যুদ্ধর এলাকাগুলি তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
ভারতের সেই মোদির পরামর্শে পঞ্চাশ সৈনিক পাকিস্তানের মহড়াতে যুদ্ধ এলাকা তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
আল্লাহর রহমতে পাকিস্তানের সেনারা ওই পঞ্চাশ জন কাফেরকে, ওই পঞ্চাশ জন সেনাবাহিনীকে একেবারে কতল করে দিয়েছে।
আল্লাহর রহমতে পাকিস্তানের সেনারা ওই পঞ্চাশ জন কাফেরকে, ওই পঞ্চাশ জন সেনাবাহিনীকে একেবারে কতল করে দিয়েছে।
আওয়াজ দেব আল্লাহু আকবার। সূরাতুল কুরাইশ, সূরাতুল, এটা আমরা অনেকেই পড়তে পারি, কি বলেন, অনেকেই পড়তে পারি।
সূরাতুল, এটা আমরা অনেকেই করতে পারি, বলেন, অনেকেই করতে পারি।
কুরাইশ একটি বংশ, যে বংশে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন।
কুরাইশ একটি বংশ, বংশে আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মক্কার শ্রেষ্ঠ কুরাইশ বংশে, তাহলে বংশের নামে একটি সূরা, সূরাতুল কুরাইশ।
মক্কার কুরাইশ বংশে, বংশের নামে এক সূরাতুল
আল্লাহ পাক এমনি করে কোরআনুল কারিমের মধ্যে
আল্লাহ পাক এমনি করে কোরআনুল কারীমের মধ্যে
একশো চোদ্দটি সূরা অবতীর্ণ করেছেন।
একশো চোদ্দটি সূরা অবতীর্ণ করেছেন।
প্রত্যেকটি সূরার একটি করে বিষয়বস্তু শানে নজুল ব্যাপক অর্থে ব্যবহৃত।
সূরা শানে নুজুল ব্যাপক অর্থে ব্যবহৃত।
গাভীর নামে আল্লাহ পাক একটি সূরা দিয়েছেন, সে সূরাটির নাম সূরাতুল বাকারা।
আল্লাহ পাক একটা সূরা দিয়েছেন, সূরাটির নাম সূরাতুল সূরাতুল
সূরাতুল বাকারা। মানুষের নামে একটি সূরা আছে, মানুষের নাম সূরাতুন নাস।
মানুষের নামে মানুষের নাম সূরাতুল নাস।
নাস মানে কি?
নাস মানে কি?
মানুষ। তার মানুষের নামেও একটি সূরা আল্লাহ পাক নাজিল করেছেন।
মানুষের নামে একটা সূরা আল্লাহ পাক নাযিল করেছেন।
মাকড়সার নামে একটি সূরা আল্লাহ পাক নাজিল করেছেন, সূরাতুল আনকাবুত।
মাকড়সার নামে একটা সূরা আল্লাহ পাক নাযিল করেছেন, সূরাতুল আনকাবুত।
পিপিলিকার নামেও আল্লাহ পাক সূরা নাজিল করেছেন, সূরাতুল নামল।
আল্লাহ পাক সূরা নাযিল করেছেন, সূরাতুল নামল।
এমনিভাবে মহিলাদের নামেও আল্লাহ পাক একটি সূরা নাজিল করেছেন, সূরাতুন নিসা।
এমনি ভাবে মহিলাদের নামেও আল্লাহ পাক একটা সূরা নাযিল করেছেন,
সূরাতুন নিসা।
সূরাতুল
সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারিম যারা বোঝে, কোরআনুল কারিম যারা পড়ে, যারা বোঝার চেষ্টা করে, বিষয়বস্তু ব্যাখ্যা, বিশ্লেষণ, অর্থ, তাফসির, তাদেরকে কোরআন যত পড়বে কোরআন তাদের কাছে ততই ভালো লাগবে।
সম্মানিত কোরআনুল কারীম যারা বোঝে, কোরআনুল কারীম যারা পড়ে, বোঝার চেষ্টা করে, বিষয়বস্তু ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসীর, তাদেরকে কোরআন পড়বে, কোরআন তাদের কাছে ততই ভালো লাগবে।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ এ কোরআন হলো কার বাণী?
কোরআন হলো কার বাণী?
আল্লাহ পাকের বাণী।
আল্লাহ পাকের বাণী।
কোরআন যে পড়ে স্বয়ং আল্লাহর সাথেই কথা বলে।
কোরআন যে পড়ে আল্লাহর সাথেই কথা বলে।
আমি আপনাদের সামনে সূরাতুল কুরাইশ তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে
উক্ত সূরা এবং উক্ত হাদিসকে লক্ষ্য করে আজকের আলোচনা সমাপ্ত করব।
সূরা এবং হাদিসকে লক্ষ্য করে সমাপ্ত করব।
সকলেই সমস্যারে বলি ইনশা আল্লাহ।
সকলেই ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সবাইকে বোঝার মতো,
আল্লাহ পাক সবাইকে বোঝার মতো,
আমল করার মতো যোগ্যতা দান করুন।
আমল করার মতো যোগ্যতা দান করুন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা সকলেই সূরাটি আরেকবার পড়ছি, সকলেই পড়ি।
আমরা সকলেই আরেকবার সকলেই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সূরার ভেতরে ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, ওহে দুনিয়ার মানুষেরা, ওহে আমার বান্দারা, তোমরা কি করো? এই ঘরের মালিকের দাসত্ব করো, এই ঘরের মালিকের গোলামি করো, তার হুকুম মেনে চলো। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার বান্দাদেরকে নিজেই তার বান্দাদেরকে এই উপদেশ দান করতেছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন ফালইয়াবুদু রব্বা হাদাল বাইত, তোমরা দাসত্ব করো এই ঘরের মালিকের। এই ঘর বলতে হলো কাবা ঘরের মালিক। কাবা ঘরের মালিক কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ। সেই আল্লাহর দাসত্ব করলে আল্লাহ পাক আমাদের কি পুরস্কার দিচ্ছেন এই সূরার মধ্যে আল্লাহ পাক সেটা জানায় দিচ্ছেন। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর বুকে আমরা কি চাই?
পৃথিবীর বুকে আমরা কি চাই?
ক্ষুধার সময় খাইতে চাই, চিন্তার সময় চিন্তা মুক্ত হতে চাই, নিরাপদে থাকতে চাই।
সময় খাইতে চাই, চিন্তার সময় চিন্তা মুক্ত হতে চাই, নিরাপদে থাকতে চাই।
আপনার অর্থ আছে, ঐশ্বর্য আছে, সব কিছু আছে, আপনার নিরাপত্তা নাই, তাহলে আপনার মাথার ভিতরে, অন্তরের ভিতরে সবসময় একটা টেনশন কাজ করবে যে আমার নিরাপত্তা নাই, কোন সময় আমাকে কে মেরে ফেলে।
আপনার অর্থ আছে, ঐশ্বর্য আছে, সব কিছু আছে, তাহলে আপনার মাথার ভিতরে, অন্তরের ভিতরে সবসময় একটা টেনশন কাজ করবে, নিরাপত্তা নাই, সবাই আমাকে কে মেরে ফেলে।
সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার দাসত্ব করো, আমার গোলামি করো, আমার হুকুম যদি মেনে চলো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধার সময় খাদ্য দেব, তোমাদের এই খাদ্য নিয়ে কোনো টেনশন থাকবে না। এবং আমি কি করব? ওয়া আমানাহুম মিন খাউফ, তোমাদের নিরাপত্তাহীনতার সময় আমি আল্লাহ তোমাদের নিরাপত্তা দেব, তোমাদের ভয় ভীতির সময় আমি আল্লাহ তোমাদের সাথে থাকব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ক্ষুধার সময় খাদ্য দেবেন, ভয়ের সময় নিরাপত্তা দেবেন, আমাদের আশ্রয় দিবেন, ইহকাল পরকাল সকল জগতে তিনি আশ্রয় দিবেন। সেই মহান মাবুদের দাসত্ব করা, গোলামি করা আমাদের প্রয়োজন আছে নাকি বলেন? অবশ্যই আমাদের প্রয়োজন আছে সেই মহান আল্লাহর হুকুম পালন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের দাসত্ব করো, গোলামি করো, তার ভয় করো, সর্বক্ষণিকভাবে সেই আল্লাহর ভয় অন্তরের মধ্যে সেট করে দাও। মসজিদের ভিতরে, বাজারে, ব্যবসা বাণিজ্যে, ক্ষেত খামারে, সকল জায়গায় আল্লাহকে ভয় করো, আর সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম মেনে চলো। আল্লাহ পাক বলেন, সকল ক্ষেত্রে যারা আমার হুকুম মেনে চলে, আমাকে ভয় করে চলে, আমার গোলামি করে, আমার দাসত্ব করে, আল্লাহ পাক বলেন দুনিয়ার জগতে তাদের কোনো ধরনের কোনো প্রকার টেনশন থাকবে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম মানার কারণে দুনিয়ার সমস্ত হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন। আসমানি গজব আসমানে উঠিয়া নেবেন, জমিনি গজব জমিনে ডাবায়া দিবেন। আপনার মৃত্যুর সময় ইমান নিয়ে কবরে যাইবার তৌফিক দিবেন, কবরের আযাব মাফ করে দিবেন, সওয়াল জবাব দেওয়া সহজ করে দিবেন। আল্লাহ পাক তোমাকে জান্নাতের বালাখানায় জায়গা করে দিবেন। আমরা সেই আল্লাহর গোলামি করতে চাই কি চাই না বলেন? আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? আল্লাহর গোলামি যারা করব, আল্লাহকে ভয় যারা করব, কেমনে আল্লাহ পাক আমাদের ভয়ের সময় নিরাপত্তা দিবেন? সেটা হলো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত দিতেছিলেন। ইসলামের দাওয়াত দিতে গিয়ে অত্যন্ত ক্লান্ত হয়ে গেলেন, পিপাসার্ত হয়ে গেলেন। তিনি একটি মরুভূমির মধ্যে গাছের গাছের পাশে মাথার নিচে হাত দিয়ে ঘুমিয়ে পড়লেন।
হাত দিয়ে ঘুমিয়ে পড়লেন।
এমন সময় কিছু ইহুদিরা তরবারি হস্ত ধারণ করে ওমরকে হত্যা করার জন্য তারা ওই গাছের দিকে চলে গেলেন।
এমন সময় ইহুদিরা ধারণ করে ওমরকে হত্যা করার জন্য তারা ওই গাছের দিকে চলে গেলেন।
আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাদের বুঝাইতে চাচ্ছি এটাই যে যারা আল্লাহর গোলামি করি, আল্লাহর হুকুম যারা মেনে চলি, আল্লাহ তাদের কিভাবে নিরাপত্তা দান করেন।
বুঝাইতে চাচ্ছি এটাই, আল্লাহর যারা মেনে চলি, আল্লাহ তাদের কিভাবে নিরাপত্তা দান করেন।
মনোযোগ সহকারে শুনতে হবে।
সহকারে শুনতে হবে।
হযরত ওমর ইসলামের দাওয়াত দিয়া ক্লান্ত হয়ে গেলেন, পিপাসার্ত হয়ে গেলেন।
ইসলামের দাওয়াত দিয়া ক্লান্ত হয়ে গেলেন, পিপাসার্ত হয়ে গেলেন।
মরুভূমির পাশে গাছের নিকটে গাছের ছায়ায় তিনি মাথার নিচে হাত দিয়ে ঘুমিয়ে পড়লেন।
পাশে গাছের নিকটে ছায়ায় মাথার নিচে হাত দিয়ে ঘুমিয়ে পড়লেন।
ঘুমানোর সময় আমরা যে দোয়াটা পড়ি তার নাম কি?
সময় আমরা যে দোয়াটা পড়ি তার নাম কি?
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু।
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু।
এটা অনেকেই জানেন না, কি করেন, এটা শিখা নিতে হবে।
অনেকেই জানেন না কি করেন, শিখে নিতে জাগ্রত হওয়ার পরে আমরা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা আমাতানা ওয়া ইলাইহিন কার শুকরিয়া আদায় করলাম?
ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আমরা যে দোয়াটা পড়ি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। কার শুকরিয়া আদায় করলাম? আল্লাহর। ঘুম যাওয়ার সময় বললাম আল্লাহুম্মা বিইসমিকা, হে আল্লাহ তোমার নামে আমুতু আহিয়া, আমি জীবিত ছিলাম মৃত্যুবরণ করলাম।
আল্লাহ। যাওয়ার সময় বললাম আল্লাহুম্মা বিইসমিকা, আল্লাহ তোমার নামে আমি জীবিত ছিলাম, মৃত্যুবরণ করলাম।
ঘুমান মানে হলো মৃত্যু।
ঘুমান মানে অনেক মানুষ ঘুমের মধ্যে মৃত্যু হয়ে যায়, হয় কি হয় না?
অনেক মানুষ ঘুমের মধ্যে মৃত্যু হয়ে যায়, কি বলেন, হয় কি হয় না? সুতরাং আমরা যখন ঘুমায় যাই আমরা মৃত্যুবরণ করলাম।
সুতরাং আমরা যখন ঘুমায় যাই
আল্লাহ পাক যদি আমাদেরকে হেসান না করেন, দয়া না করেন, জীবনটা ফেরত না দেন, আমাদের পৃথিবীতে আর থাকার মতো কোনো পজিশন থাকবে না।
আল্লাহ পাক ইহসান না করেন, দয়া না করেন, জীবনটা ফেরত না দেন, আমাদের পৃথিবীতে আর থাকার পজিশন থাকবে না।
গভীর মনোযোগ দিতে হবে।
দিতে হবে।
হযরতে ওমর গাছের পাশে ছায়ায় মাথার নিচে হাতটা দিয়ে ঘুমায়া আছেন।
হযরতে ওমর গাছের পাশে ছায়ায় মাথার নিচে ঘুমায় আছেন।
মোনাফেকেরা, মুশরিকেরা, ইহুদিরা তরবারি হস্ত ধারণ করে ওমরের চতুর্পাশ দিয়ে তারা ঘেরাও করলেন, ওমরকে হত্যা করবেন।
মুনাফিকেরা, মুশরিকেরা, ইহুদিরা তরবারি হস্তধারণ করে ওমরের চতুর্পাশ দিয়ে তারা ঘেরাও করলেন, হত্যা করবেন।
ওমর কার হুকুম পালন করে?
কার হুকুম পালন করে?
আওয়াজ দিয়ে বলতে হবে কার হুকুম?
আওয়াজ কার হুকুম?
আল্লাহর হুকুম যারা পালন করে তাদের দায়িত্ব কার হাতে রয়েছে?
আল্লাহর হুকুম যারা পালন করে তাদের দায়িত্ব কার হাতে রয়েছে?
আল্লাহর হাতে রয়েছে।
আল্লাহর হাতে রয়েছে।
কাফের মুশরিকেরা চতুর্দিকে যখন ওমরকে ঘেরাও করে ফেললেন, ওমর মানুষের পাওয়ার পায়ের আওয়াজ, অনশনী আওয়াজটা তার মাথার ভেতরে চলে গেল।
কাফের মুশরিকেরা চতুর্দিকে যখন ওমরকে ঘেরাও করে ফেললেন, ওমর মানুষের পায়ের আওয়াজ, আওয়াজ তার মাথার ভিতরে চলে গেল।
ওমর ঘুম থেকে জাগ্রত হয়ে পড়লেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
থেকে জাগ্রত হয়ে বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঘুম থেকে যিনি জাগ্রত করে দিলেন তিনি কে?
ঘুম থেকে যিনি জাগ্রত করে দিলেন তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ তিনি কে?
ওমর ঘুম থেকে জাগ্রত হয়ে বসে পড়লেন।
ওমর ঘুম থেকে জাগ্রত হয়ে বসে পড়লেন।
দেখলেন চতুর্দিক থেকে মুনাফিকেরা, মুশরিকেরা ঘেরাও করেছে, ইহুদিরা ঘেরাও করেছে।
দেখলেন চতুর্দিক থেকে মুনাফিকেরা, মুশরিকেরা ঘেরাও করেছে, ঘেরাও করেছে।
ওমর যখন তাদের দিকে তাকালেন, ওমর তাকানোর সাথে সাথে ওই ইহুদিদের হাত পাগুলি অবশ হয়ে গেল।
ওমর যখন তাদের দিকে তাকালেন, তাকানোর সাথে সাথে ওই ইহুদিদের হাত পা হয়ে গেল।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হাত পা গুলি অবশ হয়ে গেল।
হয়ে গেল।
ইহুদিরা থর থর করে কাঁপতে শুরু করল।
ইহুদিরা থর থর করে কাঁপতে শুরু করলো।
এক পর্যায়ে ইহুদিদের হাত থেকে তরবারি জমিনে পড়ে গেল, থর থর করে কাঁপতে শুরু করল।
এক পর্যায়ে ইহুদিদের হাত থেকে তরবারি জমিনে পড়ে গেল, থর করে কাঁপতে শুরু করলো।
এবার ওমর বলতেছে, ও হে ভাইয়েরা, কি খবর, তোমরা এখানে কেন?
এবার ভাইয়েরা, কি খবর, তোমরা এখানে কেন?
ইহুদিরা বলেন, আমিরুল মুমিনিন ওমর, আপনি আমাকে আমাদেরকে ক্ষমা করে দিবেন কিনা বলেন।
ইহুদিরা বলেন, আমিরুল মুমিনিন ওমর, আপনি আমাকে আমাদেরকে ক্ষমা করে দিবেন কিনা বলেন।
ওমর বললেন, বিষয়টা কি বলো?
বিষয়টা কি বলো?
ইহুদিরা বলল, আপনাকে হত্যা করার জন্য, আপনাকে কতল করার জন্য আমরা এখানে এসেছিলাম, কিন্তু যখন আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে আমাদের দিকে যখন মুখ ফিরে তাকালেন, তাকানোর সাথে সাথে আমাদের শরীরের ভেতরে কম্পন আরম্ভ হয়ে গেল।
ইহুদিরা বলল, আপনাকে হত্যা করার জন্য, আপনাকে কতল করার জন্য আমরা এখানে এসেছিলাম, কিন্তু যখন আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে আমাদের দিকে যখন তাকালেন, তাকানোর সাথে সাথে আমাদের শরীরের ভিতরে হয়ে গেল।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটু বলেন সুবহানাল্লাহ।
মুমিনদের সাথে, মুত্তাকিনদের সাথে কে আছে?
মুমিনদের সাথে, মুত্তাকিনদের সাথে কে আছে?
আমাদের সাথে কে আছে? আল্লাহ না শয়তান?
আমাদের সাথে কে আছে? আল্লাহ না শয়তান?
যারা বাহিরে ঘোরাফেরা করছে আল্লাহর হুকুম ছাড়া, তাদের সাথে কে আছে?
যারা বাইরে ঘোরাফেরা করছে আল্লাহর হুকুম ছাড়া, তাদের সাথে কে আছে?
আল্লাহ না শয়তান?
আল্লাহ না শয়তান?
তাহলে আমাদের সাথে অবশ্যই যিনি আছেন তিনি কে?
তাহলে আমাদের সাথে অবশ্যই যিনি আছেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
যারা আল্লাহর পথে থাকবে আল্লাহ তাদের হেফাজত করবেন।
যারা আল্লাহর পথে থাকবে আল্লাহ তাদের হেফাজত করবেন।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ের আমার, গভীর মনোযোগ দিতে হবে।
সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিতে হবে।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকে তাকানোর ফলে মহান আল্লাহ পাক তাদের মধ্যে গজব দিলেন, তাদের হাত পাগুলি অবশ হয়ে গেল, তাদের অর্গানগুলি কোনো কাজ করে না, তাদের হাত থেকে তরবারি ছিটকে জমিনে পড়ে গেল।
ফারুক রাদিয়াল্লাহু তাআলা তাদের দিকে তাকানোর ফলে আল্লাহ পাক তাদের মধ্যে গজব দিলেন, তাদের হাত পা অবশ হয়ে গেল, কাজ করে না, হাত থেকে তরবারি ছিটকে জমিনে পড়ে গেল।
ওমর বললেন, ভাই সব কি খবর তোমাদের?
বললেন, ভাই সব, খবর তোমাদের?
তারা বলল, ওমর আমিরুল মুমিনিন, আমাদেরকে ক্ষমা করতে হবে, কারণ আমরা এসেছিলাম আপনাকে হত্যা করার জন্য।
ওমর আমাদেরকে ক্ষমা করতে হবে, কারণ আমরা এসেছিলাম আপনাকে হত্যা করার জন্য।
আপনাকে হত্যা করা তো দূরের কথা, আপনার দিকে তাকাতে আমাদের শরীর অবশ হয়ে গেল, আমাদের তরবারি হাত থেকে জমিনে পড়ে গেল।
আপনাকে হত্যা করা তো দূরের কথা, আপনার দিকে তাকাতে আমাদের শরীর অবশ হয়ে গেল, আমাদের হাত জমিনে পড়ে গেল।
আমরা এমন বীর যোদ্ধা, এমন বীর যোদ্ধা, আমরা আকাশ দিয়ে পাখি উড়ে গেলে উড়ন্ত পাখিকে আমরা তীর মেরে হত্যা করতে পারি।
আমরা এমন বীর যোদ্ধা, এমন বীর যোদ্ধা, আমরা আকাশ দিয়ে পাখি উড়ে গেলে পাখিকে আমরা তীর মেরে হত্যা করতে পারি, এমন প্রশিক্ষণ প্রাপ্ত আমরা কয়েকজন প্রশিক্ষণ এখানে এসেছি, আপনার দিকে তাকাতেই আমাদের শরীরের মধ্যে শক্তি সব শেষ হয়ে গেল।
এমন প্রশিক্ষণ প্রাপ্ত আমরা কয়েকজন প্রশিক্ষণার এখানে এসেছি, কিন্তু আপনার দিকে তাকাতেই আমাদের শরীরের মধ্যে শক্তি সব শেষ হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমানদারদেরকে রক্ষা করবেন কে?
রক্ষা করবেন কে?
আওয়াজ দিয়ে বলেন, ইমানদারদেরকে রক্ষা করবেন?
রক্ষা করবেন?
ওমরের সময় যে আল্লাহ ছিল, আজও কি সে আল্লাহ আসমানে আছে না নাই?
সময় যে আল্লাহ ছিল, আজও কি সে আল্লাহ আসমানে আছে না নাই?
বিশ্বাস থাকতে হবে, কথা বলেন ঠিক না ব্যাঠিক?
বিশ্বাস থাকতে হবে, কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আমার ভাইয়েরাম,
আমার ভাইয়েরা,
বর্তমান বিশ্বে একটু খেয়াল করে দেখেন, ভারতের সাথে পাকিস্তানের যে যুদ্ধটা ঘোষণা হচ্ছে,
বর্তমান বিশ্বে একটু খেয়াল করে দেখেন, ভারতের সাথে পাকিস্তানের যে ঘোষণা হচ্ছে,
এই ভারতের মহা নায়ক যারা, ইহুদি যারা, খ্রিস্টান যারা, হিন্দু যারা, ওই ভারতের বর্তমানে যে ফেরাউন, বর্তমান যে সরকারের প্রধানমন্ত্রী ফেরাউন, এই ফেরাউনের কাছে বাংলার লেডি ফেরাউন যে জায়গা নিয়েছে, কথা বলেন ঠিক না ব্যাঠিক?
মহা নায়ক যারা, খ্রিস্টান যারা, হিন্দু যারা, ওই ভারতের বর্তমানে যে ফেরাউন, বর্তমান যে সরকারের প্রধানমন্ত্রী ফেরাউন, এই ফেরাউনের কাছে বাংলার ঠিক না ব্যাঠিক?
এই ভারতের ফেরাউন মোদি ফেরাউনের কাছে বাংলার লেডি ফেরাউন সেখানে জায়গা নিল।
এই ভারতের ফেরাউন মোদী ফেরাউনের কাছে বাংলার লেডি ফেরাউন সেখানে জায়গা নিল।
বিশ্বের কোনো মুসলিম রাষ্ট্রে তার জায়গা হলো না।
বিশ্বের কোন মুসলিম রাষ্ট্রে জায়গা হলো না, ওই ফেরাউন
ওই ফেরাউন, ফেরাউনের লেডি ফেরাউন তার কাছে জায়গা করে নিল।
জায়গা করে নিল।
এই ভারতের সাথে এই ভারতের সাথে সারা পৃথিবীর মুসলমানদের একটা যুদ্ধ হবে।
এই ভারতের সাথে এই ভারতের সাথে সারা পৃথিবীর মুসলমানদের একটা যুদ্ধ হবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গাজওয়াতুল, গাজওয়াতুন শব্দটা ব্যবহার করেছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গাজওয়াতুল ব্যবহার করেছে।
এই গাজওয়াতুন মানে হলো ধর্ম নিয়ে যে যুদ্ধটা হবে, ইহুদিদের সাথে মুসলমানদের সাথে হিন্দুদের যে যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা নিহত হবে, আল্লাহ নবী বলেছেন তারা প্রকৃতই শহীদ হয়ে যাবে।
এই গাজওয়াতুন মানে হলো ধর্ম নিয়ে যে যুদ্ধটা হবে, ইহুদিদের সাথে মুসলমানদের সাথে হিন্দুদের যে যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা নিহত হবে, আল্লাহ নবী বলেছেন তারা শহীদ হয়ে যাবে।
আজ ভারতেরা মুসলমানদের প্রতি নির্যাতন করছে, সেই পাকিস্তানদের শেষ প্রান্ত দিয়ে ঘুরে কাশ্মীরের এক প্রান্তে তারা ছয়টি জাহাজ বিমান নিয়ে, উড়োজাহাজ নিয়ে, যুদ্ধ বিমান নিয়ে কাশ্মীরের প্রান্তরে মসজিদকে শেষ করে দেওয়ার জন্য তারা যুদ্ধ করে ওই মসজিদে যখন তারা বম্বিং করেছে, কাশ্মীরের ওই নিরহ মানুষদের প্রতি তারা অন্যায় বিচার করলো।
ভারতের মুসলমানদের প্রতি নির্যাতন করছে, সেই পাকিস্তানদের শেষ প্রান্ত দিয়ে ঘুরে কাশ্মীরের এক প্রান্তে তারা জাহাজ জাহাজ নিয়ে যুদ্ধ বিমান নিয়ে কাশ্মীরের প্রান্তরে মসজিদকে শেষ করে দেওয়ার জন্য তারা যুদ্ধ করে ওই মসজিদে যখন তারা বোম্বিং করেছে, কাশ্মীরের ওই নিরহ মানুষদের প্রতি কয়েকদিন আগে দেখা গেল সেখানে ছাব্বিশ জন শিশু সহ আরো অনেক ছাব্বিশ জন মানুষ তারা সেখানে শহীদ হয়ে গেল, আরো শতাধিক মানুষ তারা আহত হয়ে হাসপাতালে রয়েছে।
কয়েকদিন আগে দেখা গেল সেখানে ছাব্বিশ জন শিশুসহ আরও অনেক ছাব্বিশ জন মানুষ তারা সেখানে শহীদ হয়ে গেল, আরও শতাধিক মানুষ তারা আহত হয়ে হাসপাতালে রয়েছে। আমার ভাইয়েরা, ওই পাকিস্তানের সেনাবাহিনীরা যে ছয়টি যুদ্ধ বিমান নিয়ে তারা কাশ্মীরের দিকে গিয়েছিল, মসজিদে হামলা করেছিল,
আমার ভাইরা, ওই পাকিস্তানের সেনাবাহিনীরা যে ছয়টি যুদ্ধ বিমান নিয়ে তারা কাশ্মীরের দিকে গিয়েছিল, মসজিদে হামলা করেছিল,
তাদের ওই ছয়টি যুদ্ধ বিমানকে একেবারে চিরতরে ধ্বংস করে দিল।
ওই ছয়টি যুদ্ধ বিমানকে একেবারে চিরতরে ধ্বংস করে দিল।
যারা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ
ছয়টি বিধ্বস্ত ধর্ম একেবারে যুদ্ধ বিমানকে তারা জমিনের সাথে শেষ করে দিল পাকিস্তানের সেনাবাহিনীরা, যারা ছিল ইমানদার সৈনিক।
ছয়টি বিধ্বস্ত ধর্ম একেবারে বিমানকে তারা জমিনের সাথে শেষ করে দিল পাকিস্তানের সেনাবাহিনী, যারা ছিল ইমানদার সৈনিক।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমি আপনাদের বলতেছিলাম, মুসলমানদের সাথে ইমানদারদের সাথে স্বয়ং যিনি আছেন তিনি কে?
আমি আপনাদের বলতেছিলাম, মুসলমানদের সাথে ইমানদারদের সাথে তিনি কে?
সুতরাং পৃথিবীতে যারা ধর্ম নিয়ে, যারা পৃথিবীতে মুসলমানদের বিরুদ্ধে ছোড়াছোড়া করবে, আল্লাহ পাক তাদের এমনই জবাব দিবেন, তাদেরকে শেষ করে দিবেন, নিঃশেষ করে দিবেন।
পৃথিবীতে যারা ধর্ম নিয়ে, যারা পৃথিবীতে মুসলমানদের বিরুদ্ধে চলাফেরা করবে, আল্লাহ পাক তাদের এমন জবাব দিবেন, তাদেরকে শেষ করে দিবেন, নিঃশেষ করে দিবেন।
তারা তো হত্যা হয়ে যাবে, নিহত হয়ে যাবে।
হত্যা হয়ে যাবে, নিহত হয়ে যাবে।
নিহত হওয়ার সাথে সাথে তারা জাহান্নামে চলে যাবে।
নিহত হওয়ার সাথে সাথে জাহান্নামে চলে যাবে।
অপরদিকে তাদের হাতি যারা হত্যা হবে, নিহত হবে, আল্লাহ পাকের নবী বলেছেন তারা হয়ে যাবে শহীদ।
হবে। আল্লাহ পাকের নবী বলেছেন তারা হয়ে যাবে শহীদ।
বর্তমানে আরেকটি তাজা খবর, গতকালকে
তাজা খবর গতকালকে
ভারতের সেই মোদির পরামর্শে পঞ্চাশ জন সৈনিক পাকিস্তানের মহড়াতে যুদ্ধর এলাকাগুলি তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
ভারতের সেই পরামর্শে সৈনিক পাকিস্তানের মহড়াতে যুদ্ধ এলাকাগুলি তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
আল্লাহর রহমতে পাকিস্তানের সেনারা ওই পঞ্চাশ জন কাফেরকে, ওই পঞ্চাশ জন সেনাবাহিনীকে একেবারে কোতল করে দিয়েছে।
আল্লাহর রহমতে পাকিস্তানের সেনারা ওই পঞ্চাশ জন কাফেরকে, ওই পঞ্চাশ জন সেনাবাহিনীকে একেবারে খতম করে দিয়েছে।
আওয়াজ দেব আল্লাহু আকবার। যুদ্ধের সূচনা লগ্নে তাদের ছয়টি জঙ্গি জাহাজকে তারা শেষ করে দিয়েছে, চুরমার করে দিয়েছে ভেঙ্গে।
লগ্নে তাদের ছয়টি জাহাজকে তারা শেষ করে দিয়েছে, পার করে দিয়েছে ভেঙে।
এবং অতীব নিকটে গতকালকের ঘটনায় পঞ্চাশ জন ভারতের সৈনিককে পাকিস্তানের সৈনিকেরা হত্যা করে জাহান্নামে পাঠায় দিয়েছে।
এবং অতীব গতকালকের ঘটনায় পঞ্চাশ ভারতের সৈনিককে পাকিস্তানের সৈনিকেরা হত্যা করে জাহান্নামে পাঠায় দিয়েছে।
আওয়াজ দিয়ে বলতে হবে নারায়ে তাকবীর।
আওয়াজ
এই ঘটনা যিনি চাক্ষুষভাবে মুসলমানদের পক্ষে শক্তি যোগাচ্ছেন তিনি কে?
এই ঘটনা চাক্ষুষভাবে মুসলমানদের পক্ষে শক্তি যোগাচ্ছেন তিনি কে?
মুসলমানদের সাথে থাকবেন কে?
মুসলমানদের সাথে থাকবেন কে?
আল্লাহ। এজন্য মহান রব্বুল আমিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
এজন্য মহান রব্বুল আলামিন কারিমের মধ্যে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ,
আল্লাহ পাক বলতেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া,
ওহে দুনিয়ার ইমানদারেরা, তোমরা সবাই কি করো?
হে দুনিয়ার ঈমানদারেরা, তোমরা সবাই ঐক্যবদ্ধ হও, জামিয়ান একত্রিত হও।
ঐক্যবদ্ধ হও, জামিয়ান একত্রিত হও, দল মত নির্বিশেষে যারা নিজেকে মুসলমান বলে দাবি করো, যাদের মধ্যে ঈমান আছে, মৃত্যুকে যারা বিশ্বাস করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নবী হিসাবে, নেতা হিসাবে মেনে নিয়েছো, ইসলামকে যারা মনোনীত ধর্ম হিসাবে মেনে নিয়েছো, কোরআনকে যারা ইসলামের গাইড হিসাবে মেনে নিয়েছো, আল্লাহ পাক বলেন তাদেরকে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা ঐক্যবদ্ধ হও।
নির্বিশেষে যারা নিজেকে মুসলমান বলে দাবি করো, ঈমান আছে, বিশ্বাস করো, মুহাম্মদ সাল্লাল্লাহু নবী হিসাবে, নেতা হিসাবে মেনে নিয়েছো, ইসলামকে যারা ধর্ম হিসাবে মেনে নিয়েছো, কোরআনকে যারা ইসলামের আইন হিসাবে মেনে নিয়েছো, জামিয়া, ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হয়ে মুসলমানেরা এক প্ল্যাটফর্মে দাঁড়ায়
ঐক্যবদ্ধ হয়ে মুসলমানরা এক প্ল্যাটফর্মে দাঁড়ায়া নয় তাকবীরের ধ্বনিতে অমুসলিমদের মধ্যে ঝাঁপিয়ে পড়ো, আমি আল্লাহ তোমাদের সাথে থেকে তোমাদেরকে বিজয় দান করে দেব।
ধ্বনিতে ঝাঁপিয়ে পড়ো, আমি আল্লাহ তোমাদের সাথে থেকে তোমাদেরকে বিজয় দান করে দেব।
জোরে বলেন সুবহানাল্লাহ। ভারতের আশেপাশে এলাকাকে বম্বিং করে তোমরা যে পরীক্ষা নিয়েছ, মুসলমানদের ইমান তাতে দুর্বল হবে না, বরং মুসলমানদের ইমানের শক্তি আরও আল্লাহ পাক বাড়ায় দিবেন।
আশেপাশে এলাকাকে বম্বিং করে তোমরা যে পরীক্ষা নিয়েছ, মুসলমানদের ঈমান দুর্বল হবে না, বরং মুসলমানদের ঈমান শক্তি আরো আল্লাহ পাক বাড়ায় দিবেন।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আমি আপনাদের উদারত আহ্বান করতে চাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যে দেশে বাংলার লেডি ফেরাউন জায়গা করে নিয়েছে, কোনো না কোনো সময় বাংলার মাটিতে ওই জঙ্গি ঘাঁটি হোমা হামলা আমাদের দেশেও আসতে পারে।
আমি আপনাদের উদাত্ত আহ্বান করতে চাই, পার্শ্ববর্তী দেশ ভারত, যে দেশে বাংলার লেডি ফেরাউন জায়গা করে নিয়েছে, কোনো সময় বাংলার মাটিতে ওই হামলা আমাদের দেশে আসতে পারে, ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমাদের এই বাংলার সোনার ধর্ম ইসলামের প্রতি আঘাত হানতে পারে।
আমাদের এই বাংলার সোনার ধর্ম ইসলামের প্রতি আঘাত হানতে পারে।
বাংলার পঁচানব্বই ভাগ মুসলমান দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কালেমার ঝান্ডা হাতে নিয়ে আমরা বিধর্মী বিধর্মীদের পক্ষে জীবন দিতে আমরা সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
বাংলার পঁচানব্বই ভাগ মুসলমান দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কালেমার ঝান্ডা হাতে নিয়ে আমরা বিধর্মীদের পক্ষে জীবন দিতে আমরা সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
আমরা সবাই দুটো হাত তুলে আল্লাহকে দেখাই, সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
আমরা সবাই হাত আল্লাহকে দেখাই, সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন।
আমরা বাংলার সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে নয় বিএনপি, নয় জামাত, নয় জাসদ, যে যে দল করেন সব দলকে নির্বিশেষে আমি বলতে চাই, মুসলমান হিসাবে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য কালেমাবাহী ঝান্ডা, কলেমাবাহী পতাকা হাতে নিয়ে আমরা অমুসলিমদের মধ্যে জীবন দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে যাব।
আমরা বাংলার সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে নয় বিএনপি, নয় জামাত, নয় জাসদ, যে যে দল করে সব দলকে নির্বিশেষে আমি বলতে চাই, মুসলমান হিসেবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কালেমাবাহী ঝান্ডা, কলেমাবাহী পতাকা হাতে নিয়ে আমরা মুসলিমদের মধ্যে জীবন দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে যাব।
যদি আমরা অমুসলিমদের মধ্যে ঝাঁপিয়ে পড়ে আমাদের জীবন চলে যায়, আমরা শহীদি মৃত্যু গ্রহণ করে আল্লাহর জমিন থেকে আল্লাহর জান্নাতে চলে যাব ইনশাআল্লাহ।
যদি আমরা অমুসলিমদের মধ্যে ঝাঁপিয়ে পড়ে আমাদের জীবন চলে যায়, আমরা শহীদি মৃত্যু গ্রহণ করে আল্লাহর জমিন থেকে আল্লাহর জান্নাতে চলে যাব ইনশাআল্লাহ।
সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?
সবাই রাজি আছেন ইনশাআল্লাহ?
আর আমরা মুসলমানদের জন্য দোয়া করব।
আর আমরা মুসলমানদের জন্য দোয়া করব।
পরিশেষে আমরা বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য দোয়া করব, এ আল্লাহ, মুসলমানদেরকে আপনি জয়যুক্ত করুন, ইসলামকে জয়যুক্ত করুন, নবীর কালেমাকে, আল্লাহ তোমার একত্ববাদকে সারা পৃথিবীতে জয়যুক্ত করুন।
পরিশেষে আমরা বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য দোয়া করব, হে আল্লাহ, মুসলমানদেরকে আপনি জয়যুক্ত করুন, ইসলামকে জয়যুক্ত করুন, কালেমাকে আল্লাহ তোমার একত্ববাদকে সারা পৃথিবীতে জয়যুক্ত করুন।
সকল আল্লাহুম্মা আমিন।